আমার নাম পলাশ রায়। তো আজকে আমরা দেখব যে কিভাবে বেসিক ইনকাম করানো হয় বা ইনকাম কত আসে। তো চলুন আমরা দেখি। সো আমার আজকে ফার্স্ট অফ অল Adobe Stock যাই। স্টকে যে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। এই যে আমাদের অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টে নতুন অ্যাকাউন্ট বলতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো সপ্তাহ কাজ করছি, প্রায় এক বছর। তো এক বছরে আমার ইনকাম হয়েছে দেখেন একশো উনচল্লিশ ডলার। সো আমি যদি দেখি বেশি আমার ডাউনলোড আসছে এই যে এই ভেক্টরটাই দেখেন ছিয়াশিটা ডাউনলোড, মাথা নষ্ট। তো এটার নাম হচ্ছে দেখুন কিওয়ার্ড ওয়াটার ড্রপ আইকন। হ্যাঁ, এখন ছিয়াশি বার ডাউনলোড হয়েছে, তাহলে ভাবা যায়। তারপর হচ্ছে একটা অ্যানিমেল কি পাঁচবার আরেকটা অ্যানিমেল, বিভিন্ন ধরনের ভেক্টর কি আপনারা চাইলে এগুলো বানাতে পারেন। তো দেখুন সব এগুলো আমার বানা। তো আমরা যদি দেখি আমরা কতবার মানে ইয়া দিছি, পে আউট হিস্টোরি দেখি, দেখেন প্রথমে দিচ্ছি বাহান্ন ডলার, তারপর হচ্ছে ছাব্বিশ ডলার, তারপর হচ্ছে পঁয়ত্রিশ ডলার, আবার দিছি পঁচিশ ডলার, এখনও পেন্ডিংয়ে আছে। তো আপনারা কাজ করতে চাইলে কাজ করতে পারেন। আমার ফাইল সংখ্যাও বেশি নেই, দেখেন মাত্র ছেচল্লিশশো উনসত্তরটি ফাইল। সো আপনারা যদি বলেন নেক্সটে কীভাবে আপলোড দিতে হবে, কীভাবে এসইও করতে হবে, যদি আপনারা চান তো আমি ভিডিও দিতে পারি, কমেন্ট করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।